সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি আমরা এই ভিডিওতে দেখব। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে। তোমাদের প্রশ্নটি হবে এমসিকিউ থাকবে 30 নাম্বার এবং সৃজনশীল থাকবে 70 নাম্বার। এখানে তোমাদের সংক্ষিপ্ত থাকবে 15টি, 15টির মধ্যে 10টির উত্তর দিতে হবে, 10টির উত্তর হচ্ছে 20 এবং সৃজনশীল তোমাদের 8টি থাকবে, 8টির মধ্যে যে কোনো 5টি সৃজনশীল তোমাদের দিতে হবে। চলো আমরা তোমাদের যে সুপার সাজেশনটি আছে সেটি আমরা দেখে নেই। এখন তোমরা লক্ষ্য করো যে প্রথম অধ্যায় থেকে এবং দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো দেখো, তোমাদের নবম শ্রেণীর এখানে 3টি স্টার মার্ক দেওয়া, এখানে 2টি, এখানে 1টি। 3টি স্টার মার্ক হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসতেই পারে, এরকম যে 80% আসতেই পারে। আর এটি হচ্ছে যে মোটামুটি যে আসতে পারে, আর এটি আসার সম্ভাবনা কম। এভাবে তোমরা পড়বে। চলো আমরা দেখে নেই যে প্রথম অধ্যায় থেকে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়বে। প্রথম অধ্যায় থেকে পড়বে যে ভাষা আন্দোলনের পটভূমি, যুক্তফ্রন্ট সরকার ও প্রাদেশিক নির্বাচন, সামরিক শাসন ও পাকিস্তান সরকারের বৈষম্য, 6 দফা 1969 এর গণঅভ্যুত্থান আর আগরতলা ষড়যন্ত্র মামলা। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে মুজিবনগর সরকার গঠন কাঠামো ও কার্যক্রম, মুক্তিযুদ্ধের ছাত্র সমাজ, পেশাজীবী, নারী, গণমাধ্যম, প্রবাসী বাঙালি ভূমিকা, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে জনসাধারণ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের ভূমিকা, মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্র গ্রেট ব্রিটেন জাতিসংঘের ভূমিকা, ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, মুক্তিযুদ্ধের ভারতের ভূমিকা, স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা। তৃতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে স্থানীয় সময় ও প্রমাণ সময়, গাণিতিক সমস্যা, বার্ষিক গতি, দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, আন্তর্জাতিক তারিখ রেখা, সৌরজগতের গ্রহ পরিচিতি, পৃথিবীর জীব বসবাসের কারণ, প্রতিবাদ স্থান, অক্ষরেখা, নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা। চতুর্থ অধ্যায় থেকে পড়বে ভূমিকম্প, বাংলাদেশ জলবায়ু, টারশিয়ারি যুগের পাহাড়, প্লাইটোসিন কালের সোপানসমূহের গঠন, ভারতের জলবায়ু, আর পঞ্চম অধ্যায় থেকে পড়বে বাংলাদেশের বনভূমি শ্রেণীবিভাগ, নদীর গতিপথ, প্রকৃতি, পদ্মা কর্ণফুলী, যাতায়াত, জলবিদ্যুৎ ও বাণিজ্য, নদীপথের ভূমিকা, নদীর গতিপথ ও প্রকৃতি, বাংলাদেশের পানির অভাবের কারণ, প্রভাব ও সমাধানের পদক্ষেপ, দক্ষিণ এশিয়ার দেশে প্রাকৃতিক সম্পদের বিবরণ। তোমাদের নবম ও দশম শ্রেণীর এই শিক্ষার্থীদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের যে সৃজনশীলগুলো আছে বইয়ের সবগুলো নমুনা প্রশ্ন আমাদের চ্যানেলে তোমাদের সমাধান দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর আমরা দেখি যে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় সুপার সাজেশন, এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের কমন আসতেই পারে। এখানে তোমাদের যে 100টি এক কথায় প্রশ্নের উত্তর দেওয়া আছে, এখান থেকে তোমরা এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমরা ভিডিওটি পজ করে এই প্রশ্নগুলো এখানে উত্তর সহ দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আলাউদ্দিন আল আজাদ এর রচিত স্মৃতির মিনার একটি কি? আমি তোমাদের এটি স্ক্রল করতেছি স্লোলি, তোমরা এখান থেকে সবগুলো প্রশ্ন এবং উত্তর সহ দেখে নেবে, আশা করি তোমাদের কমন পড়বে ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টে ভিডিও চাও কমেন্টে জানিয়ে দেবে। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।